হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার মেজর পলিটিক্যাল সায়েন্সের আরও একটি নিউ টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে লিবারালিজম অফ রাজা রামমোহন রায়, যেটাকে আমরা বলবো বাংলাতে যে রাজা রামমোহন রায়ের যে উদারনীতিবাদ যে তত্ত্ব দিয়েছিলেন, মানে তার উদারনীতি সংক্রান্ত যে তত্ত্বটি তিনি দিয়েছিলেন, যেটা সমাজের বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখতে পাই। তো আজকের ক্লাসটা তার উপরেই আছে। তো ক্লাসটা শুরু করার আগে বলে রাখি, যারা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো এই সেমিস্টারে, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। দেখো লেখা আছে এখানে নাম্বার দুটো, ঠিক আছে? তোমরা যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে অনলাইনে জয়েন করে নিতে পারো। আচ্ছা, তো যেটা বলছিলাম যে আজকের ক্লাসটা হচ্ছে লিবারালিজমের ওপরে, উদারনীতিবাদ, যেটা নর্মালি হচ্ছে রাজা রামমোহন রায় দিয়েছিলেন। দেখো, প্রথমে আগে আমাদের রাজা রামমোহন রায় সম্পর্কে কয়েকটা কথা বলে রাখি যে রাজা রামমোহন রায়কে কিন্তু হচ্ছে বাংলার মানে ভারতের নবজাগরণের আর কি প্রতীক বলা হয়, ভারতের প্রথম আধুনিক মানুষ বলা হয়। কেন? কেননা তিনি ঊনবিংশ শতকে মানে তাকে একটা কি বলবো ভারতের অগ্রগতির একজন অন্যতম পথিকৃত বলে মনে করা হতো। এবং এটা এই কারণেই মনে করা হতো যে রামমোহন রায় তিনি তার সময়ের তুলনায় অনেক বেশি এগিয়েছিলেন, ঠিক আছে? মানে তিনি যেই সময়ে যেই সমাজ থেকে তিনি বিলং করতেন, তিনি কিন্তু তার থেকে অনেকটাই এগিয়েছিলেন, তার ভাবনা চিন্তা তার ধারণা অনেকটাই কিন্তু উন্নত মানের ছিল, ঠিক আছে? এবং তিনি যে উদারনীতিবাদ যে ধারণাটি দিয়েছিলেন সেটা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখতে পাই, সেটা সমাজের ক্ষেত্রে হোক, সেটা ধর্মের ক্ষেত্রে হোক, বা সেটা শিক্ষাগত ক্ষেত্রেই হোক না কেন, ঠিক আছে? তো আজকে আমরা দেখব যে কিভাবে সমাজ, ধর্ম এবং শিক্ষা এই তিনটা ক্ষেত্রেই রামমোহন রায়ের যে উদারনীতিবাদ সেটা প্রভাব বিস্তার করেছিল। তো প্রথমে দেখো আছে হচ্ছে সোশ্যাল বা যেটা হচ্ছে সামাজিক, ঠিক আছে? দেখো রামমোহন রায় সেই সময় সমাজ ব্যবস্থার সমাজ ব্যবস্থার একটা অন্য দিকে কিন্তু তুলে ধরেছিলেন, ঠিক আছে? সেই সময় কি হতো যে এই অন্ধবিশ্বাস, তারপর হচ্ছে কুসংস্কার, এই সমস্ত কিছুর জন্য সেই সময় মানে বিশেষ করে নারীদেরকে প্রচুর সাফার করতে হয়েছিল। এবং আমরা জানি যে সেই সময় হচ্ছে অনেক এরকম নিষ্ঠুর অনেক কুসংস্কার অন্ধবিশ্বাস সমাজে ছিল। যেরকম একটি হচ্ছে সতী সিস্টেম, সতীদাহ প্রথা, যার দরুন আমরা দেখতে পাই যে অনেক নিরীহ হচ্ছে মানে মেয়ে বা মহিলার হচ্ছে প্রাণ যায়। তো এরকম একটা নিষ্ঠুর প্রথা, একটা নিষ্ঠুর অন্ধ প্রথার বিরুদ্ধে কিন্তু প্রথম প্রতিবাদ করেছিলেন রামমোহন রায়। এবং তার তৎপরতাতেই কিন্তু 1829 সালে আমরা দেখি যে সতীদাহ প্রথা আর কি পুরোপুরিভাবে কিন্তু রদ হয়ে যায়, ঠিক আছে? তো সমাজের একটা মানে কি বলবো একটা খুব বড় একটা সমাজ সংস্কারক ছিলেন এবং তার এই যে মানে অবদানটা, ঠিক আছে, এত বড় এবং এত নিষ্ঠুর একটা প্রথা তিনি বন্ধ করতে পেরেছিলেন, এর জন্য কিন্তু তাকে সারা জীবন সবাই মনে রাখবে। বিশেষ করে মানে বাঙালি ঘরের সেই সমস্ত হিন্দু আর কি মেয়েরা বা মহিলারা এই যে এরকম একটা নিষ্ঠুর প্রথা আর কি পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়ার জন্য। এবার চলে আসি ধর্মের ব্যাপারে, ঠিক আছে। দেখো, রামমোহন রায় হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী ছিলেন, কি তা সত্ত্বেও কিন্তু সেই সময় তিনি এই ধর্মের অনেক কিছুই তার পছন্দ হতো না। সেখানে অনেক এরকম অবান্তর বা এরকম অবান্তর অনেক আচার আচরণ, এরকম অনেক হচ্ছে প্রথা ছিল যেগুলো তার একদমই মনোপুত ছিল না। তার মধ্যে আমি শুরুতেই বললাম যে সতী সিস্টেমটা, এটাও কিন্তু হিন্দুইজমের একটা পার্ট, এবং তিনি নিজে হিন্দু ধর্মের হয়েও তিনি কখনোই কিন্তু হচ্ছে এরকম একটা নিষ্ঠুর প্রথার পক্ষে ছিলেন না, সবসময় তিনি এর বিপক্ষে ছিলেন এবং নিজেই কিন্তু তৎপরতা নিয়ে হচ্ছে এই সিস্টেমটাকে বন্ধ করেন। এবার ধর্মের ক্ষেত্রে আমরা দেখি যে রামমোহন রায় হচ্ছে তিনি অনেক প্রথা বা অনেক এরকম রিচুয়ালস ছিল, অনেক এরকম অন্ধবিশ্বাস ছিল যেগুলোকে তিনি হচ্ছে মানতেন না, ঠিক আছে, যেগুলো অবান্তর, যেগুলো প্রয়োজন নেই, অপ্রয়োজনীয় কিছু অন্ধবিশ্বাস, অপ্রয়োজনীয় কিছু আচার ধর্ম ছিল যেগুলো তিনি একদমই আর কি যেগুলোর বিরুদ্ধে ছিল, ঠিক আছে। এবং এই যে ধর্ম মানে এই ধর্ম সংস্কারের পথে তার প্রথম একটা বিখ্যাত পদক্ষেপ ছিল যেটা হচ্ছে 1828 সালের হচ্ছে ব্রাহ্ম সমাজ, ঠিক আছে। এই ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন তিনি এবং সেখানে হচ্ছে এই হিন্দু ধর্মের যেগুলো হচ্ছে মানে নেগেটিভ যে সাইডগুলো, মানে যেগুলো হচ্ছে অবান্তর বা যেই প্রথাগুলো, যেই রিচুয়ালসগুলো হচ্ছে সেই সময়ের জন্য একদমই অবান্তর ছিল বা যেগুলো না মানে মানার কোনো প্রয়োজনীয়তা নেই, এরকম কিছু জিনিসের বিপক্ষে তিনি ছিলেন এবং সেগুলোর নিয়েই, সেগুলোর উদ্দেশ্যেই সেগুলোকে আর কি কিভাবে সেগুলোকে বাদ দেওয়া যায় সেসবের জন্যই কিন্তু তৈরি করেছিলেন ব্রাহ্ম সমাজ। এবার চলে আসি হচ্ছে এডুকেশন বা শিক্ষা, ঠিক আছে। দেখো, তিনি সমাজে শিক্ষার প্রয়োজনটাকে খুব বেশি উপলব্ধি করেছিলেন এবং তিনি মনে করতেন যে সমাজ ততদিন না অন্ধকার মুক্ত হবে না যতদিন না পর্যন্ত নারীরা শিক্ষিত হবে। যেহেতু সেই যুগে নারীদের মানে পড়াশোনার খুব একটা সুযোগ ছিল না, তো তিনি বিশেষ করে নারী শিক্ষার উপরে জোর দিয়েছিলেন, ঠিক আছে। এছাড়াও হচ্ছে তিনি মনে করতেন যে শিক্ষা জিনিসটা মানে যেরকম সেই সময় যে ব্রাহ্মণ যারা ছিলেন তারা কিন্তু খুব বেশি মানে কঠোর কুসংস্কার মেনে চলতো, যেগুলো সেই সময়ে দাঁড়িয়ে মানে নিচু জাতি বলো বা মহিলাদের ক্ষেত্রে কিন্তু খুবই কষ্টকর ছিল, এমন কিছু আর কি তাদেরকে দিয়ে জোর করে মানাতো। তো রামমোহন রায় মনে করতেন যে এডুকেশনটা খুব দরকার, মানুষের যদি পেটে শিক্ষা না থাকে তাহলে কিন্তু তারা এই সমস্ত ভুল যুগ যুগ ধরেই করে যাবে এবং তাই নারীদের মানে সমাজের সকল স্তরের মানুষকে ইনক্লুডিং নারী মহিলাদের শিক্ষার ওপর কিন্তু তিনি বিশেষ জোর দিয়েছিলেন, ঠিক আছে? তো এগুলোই হচ্ছে যেগুলো ডিসকাস করলাম এখন, এগুলো হচ্ছে রামমোহন রায়ের হচ্ছে উদারনীতিবাদ, যেগুলোর প্রভাব আমরা হচ্ছে সমাজের ক্ষেত্রে দেখি, মানে সামাজিক ক্ষেত্রে, ধর্মীয় ক্ষেত্রে এবং শিক্ষাগত ক্ষেত্রে তো রয়েছেই। বলতে পারো যে পুরো আর কি মানে ভারতবর্ষের প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু তার এই যে থিওরিটা সেটা খুব ইম্পর্টেন্ট একটা ভাইটাল রোল প্লে করে, ঠিক আছে? তো এটাই ছিল তোমাদের আজকের ক্লাস। খুব ভালো একটা ক্লাস ছিল, মানে খুব ভালো একটা টপিক। আর আশা করি তোমরা বুঝতে পারলে, তোমাদের পয়েন্টসগুলো ক্লিয়ার হয়ে গেল। তো চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, আজকে এতটাই থাকলো। Thank you.